আল্লাহ তাআলা তোমার পরীক্ষা শেষ করতে চলেছেন। যদি তুমি এই তিনটি নিশানি নিজের জীবনে অনুভব করো, তবে জেনে রাখো যে আল্লাহ তাআলা তোমার পরীক্ষা শেষ করতে চলেছেন। তার উপরে ভরসা রাখো এবং তার পরিকল্পনায় সন্তুষ্ট হও। তিনি তোমার জন্য সবচেয়ে উত্তমটাই নির্ধারণ করেন। জীবনের কঠিন সময়গুলো কখনো শেষ হবে বলে মনে না হলেও আল্লাহ তাআলা প্রতিটি পরীক্ষার একটা নির্দিষ্ট সময়ের জন্যই দেন। যখন তিনি তোমার পরীক্ষা শেষ করতে চান, তখন তিনি তোমার কাছে বিশেষ কিছু নিশানি পাঠান। এগুলো তোমার জন্য শান্তি ও আশার বার্তা। পরীক্ষা একরকম তোমাকে মজবুত বানানোর জন্য আসে, যেটা অনেক জরুরি। আল্লাহ তোমাকে সেই সব বস্তু দিয়েই পরীক্ষা করেন যেটা তোমার পছন্দ। আল্লাহ জানেন যে তুমি দুর্বল। এই পরীক্ষার মাধ্যমেই তুমি এতটা মজবুত হয়ে যাও যে কেউ তোমাকে কিছু বললেও বা ছোট করার চেষ্টা করলেও তোমার কিছু যায় আসে না, কারণ তুমি নিজেই তখন এতটা মজবুত হয়ে যাও এবং আল্লাহর সাথে তোমার সম্পর্ক মজবুত হয়ে যায়। তখন তুমি সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে যাও। প্রথম নিশানি হল, তুমি নিজের ভেতরে অদ্ভুত শান্তি অনুভব করছো। দীর্ঘ সময় কষ্টের পর তুমি যদি মনে করো যে তোমার মন শান্ত হয়ে যাচ্ছে এবং আগের তুলনায় হালকা অনুভব করছো, মন ভারী ধীরে ধীরে কেটে যাচ্ছে, এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট সংকেত। এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ তোমার কষ্ট লাঘব করতে চলেছেন। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে পরীক্ষা করেন না। তাহলে কিভাবে সম্ভব যে তোমার পরীক্ষা শেষ হবে না? যদি একটা পরীক্ষার পর অন্য পরীক্ষা আসছে, তো জেনে নাও আল্লাহ তোমাকে তার অনেক নিকটবর্তী করতে চান, তোমাকে তার ভালোবাসা দান করতে চান। তিনি ততক্ষণ তোমাকে পরীক্ষা করবেন যতক্ষণ না তুমি তার ভালোবাসাকে চিনতে পারো। আর যদি আল্লাহ তোমাকে পরীক্ষায় ফেলছেন, তার অর্থ এটা নয় যে আল্লাহ তোমার উপরে নারাজ আর তোমাকে শাস্তি দিচ্ছেন। পরীক্ষার অর্থ তো এটাই যে আল্লাহ তোমাকে তার মহব্বতের জন্য বেছে নিয়েছেন। দ্বিতীয় নিশানি হল, যদি তুমি দেখতে পাও যে তুমি যা চাইছিলে তার লক্ষণগুলো তোমার জীবনে দেখা দিচ্ছে, ইতিবাচক চিন্তা মাথায় আসছে এবং তোমার দোয়া কবুল হচ্ছে, এটি স্পষ্ট প্রমাণ যে আল্লাহ তোমার পরীক্ষা শেষ করতে চলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তা কবুল করেন বা তা থেকে আরও ভালো কিছু তার জন্য সংরক্ষণ করেন। তোমার এই পরীক্ষা শেষ হতে চলেছে এবং আল্লাহ তোমার জন্য এমন শান্তি নিয়ে আসবেন যা তুমি কল্পনাও করতে পারো না। আল্লাহ বলেন, তোমার রব অচিরেই তোমাকে এমন কিছু দান করবেন যাতে তুমি সন্তুষ্ট হবে। বোঝার চেষ্টা করো, যদি আল্লাহ শাস্তি দিতে চাইতেন তাহলে তিনি কঠিন পরীক্ষা থেকে কখন বের করতেনই বা কেন? এই কথাটা সত্যি যে পরীক্ষায় নিপতিতকারী আল্লাহ, তো সেটা থেকে উদ্ধারকারীও সেই রব। পরীক্ষা আসলে আল্লাহর সাথে জুড়ে যাওয়ার একটা সুযোগ। মনে রাখো, খবর আল্লাহ ভালো জানেন এবং তাকদিরের খেলা তার হাতেই আছে। তাহলে কেন স্থির নও? কেন দুশ্চিন্তায় ঘেরে আছো? কেন তার রহমতের প্রতি ইয়াকিন নেই? যখন আল্লাহ ভালো জানেন কখন কোনটা উত্তম, তখন মনে ওয়াসওয়াসাকে নিজের উপরে প্রভাব ফেলতে কেন দেবে? যদি এখনও চিন্তায় ডুবে আছো এবং মন অস্থির, তাহলে বুঝে নাও তুমি মন থেকে রাজি নও তার ফয়সালার উপরে। রাজি আছি এটা শুধু মুখে বললেই হবে না, বরং মুখে বলার আগে মন থেকে রাজি থাকা হলো তাওয়াক্কুল।
আমরা বলি যে আল্লাহ তো আমাদের সত্তরটা মায়ের থেকে অধিক ভালোবাসেন, তাহলে তিনি আমাদের পরীক্ষায় কেন ফেলেন? আমরা বলি আল্লাহ তো জানেন আমাদের মনে কোন জিনিসের খোয়াইশ আছে, তাহলে অপেক্ষা কেন করান, আগে থেকেই কেন দিয়ে দেন না? একটু ভাবো, যদি এই তুচ্ছ পরীক্ষা না আসতো তাহলে আল্লাহর সাথে কিভাবে জুড়তে তুমি? যদি দোয়া না থাকতো তাহলে আল্লাহর সাথে নিজের কষ্ট শেয়ার করতে কিভাবে? আল্লাহ পরীক্ষা নেন কখনো কিছু নিয়ে, আবার কখনো দিয়ে। কিন্তু মনে রাখবে, তিনি পরীক্ষা তাদেরই নেন যাদের তিনি তার নিকটবর্তী করতে চান। জানো, আল্লাহ ইয়াকিন এবং পরীক্ষার জন্য খাস বান্দাদের বেছে নেন। তৃতীয় নিশানি হল, তোমার জীবনে নতুন সুযোগ আসছে। হয়তো তোমার হাতে সুযোগ ছিল, কিন্তু সেটা কাজে লাগাতে পারোনি বা সুযোগটা হাতছাড়া হয়ে গেছে, কিন্তু কোনো না কোনোভাবে তোমার জীবনে আরও সুযোগ আসছে, উপায় আসছে। এর অর্থ এটাই যে আল্লাহ তোমাকে সাহায্য করছেন। কঠিন সময় আমাদের ধৈর্য আর ঈমানকে আরও দৃঢ় করে। এই সময় আল্লাহর দিকে ফিরে যাওয়া আমাদের সফলতার চাবিকাঠি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা কতটা বিস্ময়কর, তার সব কাজই কল্যাণময়। যদি তার ভালো কিছু ঘটে, সে আল্লাহর শুকরিয়া আদায় করে, এতে তার জন্য কল্যাণ রয়েছে। আর যদি তার ক্ষতি হয়, সে ধৈর্য ধারণ করে, এটাতেও তার কল্যাণ রয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো এবং ধৈর্য ধরে তার রহমতের অপেক্ষা করো। ইবাদত ও দোয়া চালিয়ে যাও, কারণ এটি আল্লাহর নৈকট্য লাভের সেরা সময়। নতুন সুযোগ বা পরিবর্তনকে আল্লাহর বিশেষ দান হিসেবে গ্রহণ করো। কঠিন সময়ের পরীক্ষা দীর্ঘস্থায়ী নয়, এটি শীঘ্রই শেষ হবে। আর আল্লাহ তোমাকে এমন শান্তি আর পুরস্কার দান করবেন যা তুমি কল্পনাও করতে পারো না। শুধু ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো এবং তার পরিকল্পনার উপরে আস্থা রাখো।